আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে আলোচনা হবে। দর্শক শ্রোতা, আজকে দরুদের ৫টি দরুদ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে দরুদগুলো আপনি যদি নিয়মিত পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার কবরে নূরের বাতি জ্বালায় দিবেন। সুবহানাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দিই ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি নওগাঁ। আপনারা দেখতেছেন নির্ভরযোগ্য দোয়া ইসলামিক টিভি, দোয়া এবং আমলের চ্যানেল। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা সুন্দর সুন্দর দোয়া, আমল এবং ইসলামিক বিষয়ের ভিডিও আমি তুলে ধরি। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, উপকার আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরাতুল আহজাবের ভিতরে যে তোমরা প্রত্যেকেই আল্লাহ এবং নবীর প্রতি রহমত করো এবং নবীর প্রতি আল্লাহর প্রতি দোয়া করো। বিশ্বের যত মুফাসসিরিন কেরাম আছে, সমস্ত মুফাসসিরিন কেরাম তারা একমত দিয়েছেন যে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেছেন যে রহমত পালন করো, অর্থাৎ রহমত বর্ষিত করো, অর্থাৎ এটার একটি কারণ সেটা হচ্ছে তোমরা নবীজির প্রতি দরুদ পড়ো। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে ফেসবুক খুললে গুনাহ, আজকে ইউটিউব খুললে গুনাহ। তো আপনারা যতক্ষণ আমার এই ভিডিওটি দেখবেন ততক্ষণ গুনাহ থেকে বেঁচে থাকলেন, গুনাহ থেকে বিরত থাকলেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সাদা টুপি সাদা জুব্বা এই জন্যই পরেছি, আজকে কবর নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কবর অন্ধকার ঘর, কবর অন্ধকার ঘাটি, এখানে কোনো সাথী থাকবে না, এখানে আপনার পাশে দাঁড়ানোর মতো কিচ্ছু থাকবে না, শুধুমাত্র আপনার আমল থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি কবরের আযাব এক সেকেন্ডের জন্য তোমরা দেখতে পাইতে, তাহলে তোমরা দুনিয়াতে সংসার করতে পারতে না, দুনিয়াতে তোমরা টাকার পিছনে ছুটতে পারতে না, দুনিয়াতে তোমরা সন্ত্রাসী, রাহাজানি, খুন এগুলা করতে পারতে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুনিয়াতে দরুদ পড়ে আসে, তার যদি দরুদের আমল থাকে, আমি নবীজি বলে দিলাম, কিয়ামতের দিনে তার উপর শেফায়েত করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। প্রিয় দিনী ভাই বোনেরা, তাই আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনাকে কিন্তু মৃত্যুবরণ একদিন করতেই হবে। আর যখন মৃত্যুবরণ করবেন তখন এই দুনিয়া, এই সংসার, এই টাকা পয়সা, ব্যাংকে কোটি কোটি লাখ লাখ টাকা আপনার নামে আছে, আপনার নাম, আপনার শান, আপনার মান কিচ্ছু কিন্তু আপনার সঙ্গে যাবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, একটা জিনিসই যাবে, সেটা হচ্ছে আমল। প্রিয় দিনী ভাই বোনেরা, কবর এমন একটি সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, যখন একজন বেঈমানদার বেঈমানকে কবরে রাখা হবে, তখন দুজন ফেরেশতা এসে তাকে উঠাবে। উঠানোর পরে বলবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিউকা, এবং তোমার নাবিকে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছবি তার সামনে ধরা হবে। তখন তাকে বলবে যে এই লোকটাকে তুমি চিনো? তখন সে বলবে যে না, আমি তাকে চিনি না। চিনবেই বা কেন বলেন? সে তো দুনিয়াতে নবীকে চিনে নাই, আল্লাহকে চিনে নাই, সে দুনিয়াতে নবীর প্রতি দরুদ পড়ে নাই, আল্লাহর শুকরিয়া আদায় করে নাই, আল্লাহর প্রিয় বান্দার লিস্টে তিনি ছিলেন না, এই জন্য সে আর চিনতে পারবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, তখন এই বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে আগুনের শিকল দিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামে নিয়ে গিয়ে তাকে আগুনের শিকল দিয়ে তার জিহ্বা টেনে বের করে ফেলো এবং কবরে এমন একটি সাপ দিয়ে দাও যে সাপ একবার দংশন করলে 70 গজ মাটির নিচে চলে যাবে। আবার তাকে পুনরায় উঠানো হবে, আবার দংশন করবে, আবার চলে যাবে। এইভাবে এইরকম করতেই থাকবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আর যখন একজন মুমিন বান্দাকে বান্দিকে কবরে শোয়ানো হবে, কবরে রাখা হবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা এসে তাকে বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরের বাসিন্দা, কেমন আছো তুমি? প্রিয় দিনী ভাই বোনেরা, তখন ফেরেশতারা এসে ওই বান্দা এবং ওই বান্দিকে সালাম দিবেন। সালাম দিয়ে তাকে জিজ্ঞাসা করবেন যে মান রব্বুকা, তোমার রবকে? তখন ওই বান্দি বা বান্দা বলবে, আল্লাহ, আল্লাহ আমার রব। মান দীনুকা, তোমার দিন কি? তখন ওই বান্দি এবং বান্দা বলবে যে আমার ইসলাম হচ্ছে আমার ধর্ম এবং আমার দিন। মান নবিউকা, তোমার নবীকে একটা ছবি দেখানো হবে। তখন তিনি ছবি দেখেই নবীজিকে চিনতে পারবেন এবং বলবেন, এটা হচ্ছে আমাদের পিয়ারা নবী, রহমতের কান্ডারি, উম্মতের ভান্ডারি, যিনি উম্মত উম্মত বলে কিয়ামতের দিনে কাঁদবেন, ইনি হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা, তখন এই কবরবাসীকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দার কবরকে প্রশস্ত করিয়ে দাও। এই বান্দার কবর তার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত এই কবরকে ওসার করে দাও, বড় করে দাও, সে যেন সেখানে ভালো মতো থাকতে পারে। এবং জান্নাত থেকে নাজ নিয়ামত পাঠিয়ে দাও, সে যেন সেইগুলো খেয়ে বেঁচে থাকতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, আর যদি বদকার বান্দা হই, আল্লাহ তাআলার ইবাদত না করি, তাহলে এমন ভাবে কবরের মাটি চাপ দেবে, এই ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ডান পাজরে চলে আসবে, কিন্তু আমরা সহ্য করতে পারবো না। প্রিয় দিনী ভাই বোনেরা, আসলে দেখেন, দুনিয়াতে পশু পাখি সবাই কবরের আযাব বুঝতে পারে, কিন্তু আমরা মানুষ, জিন এবং ইনসান কবরের আযাব বুঝতে পারি না। আমরা যদি এক সেকেন্ডের জন্য কবরের আযাব বুঝতে পারতাম বা দেখতে পেতাম, তাহলে সোনার সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যেতাম, জঙ্গলে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করতাম। কারণ কথায় আছে, জঙ্গল মে মঙ্গল হে, যদি মঙ্গল থাকে তাহলে জঙ্গলের ভিতরই থাকবে। আগেকার দেখবেন অলি আল্লাহরা, তারা কিন্তু জঙ্গলের ভিতরে মঙ্গল পেয়েছেন, জঙ্গলেই তারা কামিয়াব হইতে পেরেছেন। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, এই কবর মুসলমানের জন্য প্রথম ঘাঁটি, কবর মানুষের জন্য, বান্দা বান্দির জন্য প্রথম ঘাঁটি। এই কবরে যদি আমরা ঠিক মতো পার হয়ে যেতে পারি, তাহলে হাসর, মিজান, পুলসিরাত সমস্ত কিছু পার হয়ে যেতে পারবো, জান্নাত পর্যন্ত আমরা যেতে পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে দুনিয়ার জমিনে শুধু গুনাহ চলে, গুনাহ গুনাহ গুনাহ। মানুষ কত গুনাহ করতেছে, গুনার ভিতরে ডুবে আছে, গুনাহকে গুনাহ মনে করতেছে না। আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা কাল আনআম বালহুম আদল। আমার কোন বান্দা বান্দি যখন গুনাহ করে, যখন আমার হুকুমকে মেনে নেয় না, যখন আমি আল্লাহ তাআলার রাস্তায় চলাফেরা করে না, নবীর রাস্তায় চলে না, তখন ওই বান্দা উলাইকা কাল আনআম, সে পশু হয়ে যায়, বালহুম আদল, এবং পশুর থেকেও সে নিকৃষ্ট হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আর বিলম্ব না করে কিয়ামত ঘনিয়ে আসতেছে, কখন কি হয়ে যায়, কখন আপনি মৃত্যুবরণ করবেন এটা বলা অসম্ভব। তাই এক সেকেন্ডের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এক সেকেন্ডের কোনো বিশ্বাস নাই। আপনারা এই ভিডিওটি যতক্ষণ পর্যন্ত দেখবেন ততক্ষণ পর্যন্তই কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকতে পারলেন, এটাই হচ্ছে সবথেকে বড় নিয়ামত। তো প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক কথা বলে ফেললাম। আমরা জানি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াতে মানে কান পড়া নামে, কানক নামে কিছু ফেরেশতা সৃষ্টি করা হয়েছে। তারা শুধু বান্দার দরুদের ইবাদতগুলো দুনিয়াতে টোকায়, কুড়ায়। যখন যে বান্দা যেখানে বসে একবার দরুদ পাঠ করলো নবীজির প্রতি, ওই ফেরেশতা ওই দরুদ একটা কাগজের টুকরায় তার নাম, তার বাবার নাম সহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা দিয়ে আসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, কিয়ামতের দিনে তোমাদের উপর যেন আমার শেফায়েত ওয়াজিব হয়ে যায়, তোমরা দুনিয়াতে সেই কাজ করে আসো। আর এই কাজটাই হচ্ছে নবীজির প্রতি বেশি বেশি দরুদ পড়া। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাই আসুন আমরা আর বিলম্ব না করে এই দরুদগুলো পড়ার জন্য আপনাকে অজু করতে হবে না, গা পরিষ্কার থাকতে হবে না, শুধু আপনার গাটা পরিষ্কার অত পাক সাফ থাকলেই হবে। অজু ছাড়াও এই আমলগুলো আপনি যখন তখন করতে পারবেন, কিন্তু কিছু বিশেষ সময় করলে সেগুলোর ফজিলত আরো বেশি, সেটা আমি ভিডিওর ভিতরে বর্ণনা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে যে প্রথম দরুদটি আমি আপনাদের জন্য রেখেছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নাম্বার 1, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক আলা ওয়া সাল্লিম। এই দরুদটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দ্বীনি ভাই বোনেরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, ও আমার আব্বাজান, কবরে যদি আযাব থেকে মুক্তি পেতে হয় তাহলে কি আমল করতে হবে? কবরের আযাব থেকে যদি মুক্তি লাভ করা যায় তাহলে কোন আমলটি আমরা করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ও আমার মেয়ে, ও আমার প্রাণের কলিজার টুকরা ফাতেমা, তুমি তো জান্নাতের সর্দারনি হবে, তাও আমি তোমাকে কিছু আমল দিতেছি, যে আমলটি তুমি যদি একবার দুনিয়ার জমিনে পড়তে পারো তাহলে কবরের আযাব থেকে রক্ষা পাবে। আর সেই দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। এই দরুদটি বেশি বেশি পড়ো মা, তুমি পড়বে, তোমার স্বামী সন্তানদেরকে পড়ার জন্য কি করে দিবে, শেয়ার করে দিবে। তাই আপনি ভিডিওটি দেখবেন, আরেকজনকে শেয়ার করে দিবেন, এটাই আমার অনুরোধ। প্রিয় দিন ভাই বোনেরা, দেখেন একজন জান্নাতি মহিলা, তাকে পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের দিক নির্দেশনা দিতেছেন। কিন্তু আমরা কয়জন দুনিয়াতে জান্নাত পেয়েছি বলেন তো? কয়জন দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছি? কেউ আছে নাকি এই দুনিয়ায়? কেউ নাই। এই জন্য বড় বড় আলিম ওলামাগণ বলে, সব থেকে ভালো জামানা, প্রিয় জামানা হচ্ছে সাহাবীদের জামানা। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই দরুদটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। 2 নম্বরে যে দরুদ আমরা পাঠ করব সেই দরুদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটি দরুদ, এই দরুদটি আপনি রাস্তাঘাটে চলতে ফিরতে পাঠ করতে পারবেন। কেননা এই দরুদের এত ফজিলত, ছোট্ট একটি দরুদ, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, পকেটের ভিতরে হাত ঢুকাইয়া দিয়ে হাতের আঙ্গুলে পড়তেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা যাচ্ছে আপনার একটা বিপদ, রাস্তাঘাটে আপনি একটা অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা এই দরুদ পড়ার জন্য, এই দরুদ পাঠ করার জন্য আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। কেননা রাস্তাঘাটে চলতে ফিরতে আপনার বিপদ কিন্তু যখন তখন আসতে পারে। একটা গাড়ি এসে আমাকে ডলা দিয়ে যাইতে পারে। আমি একটু রাস্তা পার হইতেছি, তখন জোরে করে একটা গাড়ি আসলো, একটা বড় বাস এসে আমাকে মেরা দেখতে চলে গেল। এই প্রকার বিপদ থেকে রক্ষা করবে এই দরুদ আপনাকে। তারপরে আপনি যদি অফিস আদালতে কাজের ফাঁকে ফাঁকে এই দরুদটা পাঠ করেন, আপনি কৃষি কাজ করতেছেন তাও পড়তে পারবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অফিসে কম্পিউটার টিপতেছেন তাও পড়তে পারবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি গাড়ি চালাইতেছেন তাও পড়তে পারবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যে কোনো কাজ, হালাল যে কোনো কাজের ফাঁকে ফাঁকে আপনি পড়তে পারবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দরুদের এমন পাওয়ার, এমন শক্তি, এই দরুদ কেউ যদি প্রতিদিন 10 বার করে পাঠ করতে পারে, আল্লাহ তাআলা 10টি করে তাকে রহমত দান করেন। এক নাম্বার রহমত, তার পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার রহমত সেটা হচ্ছে, সে যে স্থানে বেশি দরুদ পাঠ করলো, কিয়ামতের দিনে ওই স্থান তার, ওই জমিন তার জন্য সাক্ষী দিবে আল্লাহর কাছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার, আল্লাহ তাআলা তার মর্তবা কামিয়াব উঁচু নাম্বারে আমরা যে দরুদ পাঠ করব, আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদটা খুবই দামি দরুদ, এবং এই দরুদটি কেউ যদি একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলার একটি ফেরেশতা 70 দিন পর্যন্ত তাকে পাহারা দিবে, সুবহানাল্লাহ। সেই দরুদটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদটি আপনারা বেশি বেশি পাঠ করবেন কাজের ফাঁকে ফাঁকে, ছোট দরুদ। 4 নম্বরে যে দরুদ আমরা পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই দরুদটি আমরা পাঠ করব। এই দরুদের পাওয়ার এত বেশি, কেউ যদি শুক্রবারের দিনে আসরের নামাজের পরে কেউ যদি আসরের নামাজের যায় নামাজে বসে 80 বার এই দরুদটি পাঠ করতে পারে, তাহলে তার 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং 80 বছরে সে যত নেকি কামাই করত সমস্ত নেকি তারা আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বরে যে দরুদ সেটা হচ্ছে আমরা নামাজের ভিতরে যে দরুদটি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই 5টি দরুদ আমরা যদি পড়তে পারি, অবশ্যই আমাদের কবরে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি শিফায়াত করবেন ইনশাআল্লাহ। তাই আসুন বেশি বেশি আমরা এই দরুদ পড়ি, অন্যকে শেয়ার করে ভিডিওটি পড়ার সুযোগ করে দিই। ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।